আমার কথা হচ্ছে জনদুর্ভোগ সৃষ্টি না করে আপনারা আন্দোলন করেন, সমস্যা নাই। কিন্তু জনদুর্ভোগ কেন তৈরি করবেন, কেন রাস্তা বন্ধ করবেন? রাস্তা বন্ধ করলে সেখানে আমাদের আইনগত যে ব্যবস্থাটা আছে আমরা নেব।
ভাই
ওরা পার্টি তারা হচ্ছে হয়তো পাশের দাবিতে বা তাদেরকে অন্যায্যভাবে বের করা হয়েছে এরকম একটা অভিযোগ তুলে তারা কয়েকদিন হলো আন্দোলন করতেছে। এর মধ্যে বিভিন্ন জায়গায় তারা যোগাযোগ করছে, আমরাও আলোচনার জন্য চেষ্টা করেছি।
ভাই হাতটা উপরে উঠানো ভাই,
আজকে তারা হুট করে এসে প্রেস ক্লাবের সামনে বসে বলছে একবার রাস্তা বন্ধ করে। আমরা বারবারও তাদেরকে অনুরোধ করছিলাম যে রাস্তাটা ছেড়ে দেন, জনভোগান্তি যেন না হয়, আপনারা আন্দোলন করেন, সমস্যা না, আমরা প্রয়োজন হলে আরো কমিউনিকেট করে দেবো। কিন্তু তারা কিন্তু এটা শোনে নাই। তাদের একটাই দাবি যে মাননীয় প্রধান উপদেষ্টা এখানে আইসা তাদের সাথে কথা বলতে হবে।
এই মোবাইলটা নিচে নামান
এটা তো আমাদের পক্ষে সম্ভব না, মানে ইম্পসিবল। ওই হ্যাঁ, কোনোভাবেই তারা শোনে নাই। পরে আমরা আমাদের মতো করে নিয়ম অনুযায়ী আমরা পানি আগে ওয়াটার ক্যানন যেটা আমাদের জল কামান মারা সেটা মেরেছি, এরপরে সাউন্ড গেট যেটা যেন প্যানিক সৃষ্টি হয়, তারা যেন ডিসপার্স হয়ে চলে যায়, এটা করেছি।
ভাই, একটু নিচে নামান
এরপরে আমরা হালকা পুশ করেছি যেন এরা ডিসপার্স হয়ে যায়। এই হচ্ছে অবস্থা। আমরা অন্য কোনো কিছু আমার জানা মতো এরকম ক্যাজুয়ালিটি নাই, আমাদের কিছু হয়তো বা একটু
ভাই। ভাই কাউকে আটক করা হয়েছে নি?
ডিএমপি থেকে একটা নির্দেশনা আছে মাসুদ ভাই, ডিএমপি থেকে নির্দেশনা আছে সচিবালয়, প্রেস ক্লাবের আশপাশে কোনো ধরনের।
হ্যাঁ, এটা তো one forty four all time জারি করা আছে, তারপরেও এরা তো মানে না। যেমন ওইখানে একটা পার্টি এখন আছে, তারা মোটামুটি রাস্তা ছেড়ে দিয়ে তারা আন্দোলন করতেছে, আমরা কিছু বলি না। আমার কথা হচ্ছে জনদুর্ভোগ সৃষ্টি না করে আপনারা আন্দোলন করেন, সমস্যা নাই। কিন্তু জনদুর্ভোগ কেন তৈরি করবেন, কেন রাস্তা বন্ধ করবেন? রাস্তা বন্ধ করলে সেখানে আমাদের আইনগত যে ব্যবস্থাটা আছে আমরা নেব।
ভাই
প্রেস ক্লাব সচিবালয় এরিয়াতে যে এই যে বিভিন্ন রাস্তা বন্ধ করে যে আন্দোলন, এটা তো যেহেতু নিষিদ্ধ, তারপরে আমরা বেশ কিছুদিন ধরে দেখতেছি যে এটা বারবার ঘটতেছে, তাহলে এটা মানে ব্যর্থতা ব্যর্থতাটা কার?
এটা সচেতন হইতে হবে সবাইকে। আমরা হচ্ছে যখনই ওটা হচ্ছে তখনই কিন্তু আমরা ইন্টারফেয়ার করতেছি, তাদেরকে উঠে দিচ্ছি, ডিসপার্স করতেছি। কোথাও আমরা কিন্তু ওই যে আমাদের পাহারা দিয়ে তাদেরকে রাখি নাই, এই সুযোগও নাই, আমরা কখনো রাখিও না।
ভাই, আজকে দেখলাম যে অত তেইশ দিন, তেইশ দিন বা চব্বিশ দিন আটক করে এদেরকে যারা বসে আছে এদেরকে কোনো প্রকার যেখানে
কারা কারা?
তত্ত্ব আপা, তত্ত্ব আপা।
যে মহিলা মহিলারা জি, এই বিষয়ে
ও তথ্য আপা, এই তথ্য আবার বিষয়টা এগুলো আসলে গভর্নমেন্ট ডিসিশন, এই ডিসিশনগুলো তো আমরা নিতে পারি না। আমরা তাদেরকে হয়তো বা যেখানে এই প্রকল্প প্ল্যান পরিচালিত হয়েছে, শুরু হয়েছে, বা স্বাস্থ্য সেবা যেটা কাজ করে যারা, ওইখানে আমরা পাঠানোর চেষ্টা করছি। তারা কিন্তু এই যে সমাজ কল্যাণ উপদেষ্টা মহোদয় আছে, ওনার সাথেও কিন্তু কথা বলেছে, কারণ এটা ওইখান থেকে সমাধান না হলে তো আমরা সমাধান করবো
যেহেতু আমরা আপনাকে প্রশ্ন করতেছি যে এখানে কোনো মিছিল মিটিং করা যাবে না, তাহলে এরা তো আসলে তেইশ দিন বসে আছে, এই পদক্ষেপ।
না। এরা বসে আছে, এরা শান্তিপূর্ণভাবে বসে আছে। শান্তিপূর্ণভাবে থাকলে আমাদের কোনো আপত্তি নাই, থাকুক।
Thank you.
এত দৌড় দৌড় কি আছে?